কেউই একবারের জন্য আত্মসমর্পণ করেনি।
আজ সকালে পত্রিকা খুলে বেদনায় নীল হয়ে গেছি। এই কথাটি শুধু একজন রাজনীতিকের নয়, একটি আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে এক গভীর হতাশার প্রকাশ।
পত্রিকা খুললাম, বেদনায় একেবারে নীল হয়ে গেছি।
জাতীয় জাদুঘরের সামনে যুবদলের গ্রাফিতি উদ্বোধনে এসে আবেগ ধরে রাখতে পারেননি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পাঁচজন সমন্বয়ক গ্রেফতার। অভিযোগ, একজন সাবেক সংসদ সদস্যের কাছ থেকে জোর করে আদায় করা হয়েছে পঞ্চাশ লাখ টাকা। এটা কি আমরা চেয়েছিলাম? এত তাড়াতাড়ি যদি এই অবক্ষয় ঘটে তাহলে ভবিষ্যৎ কোথায়? প্রশ্ন ছুড়ে দেন তিনি।
দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই কি পরিণতি? এটাই কি আমরা চেয়েছিলাম? এই বাংলাদেশের মানুষকে কেউ এটা চেয়েছিল?
বাংলাদেশের তরুণ প্রজন্মের দিকে যখন গোটা জাতি তাকিয়ে, তখন এমন ঘটনাকে ভবিষ্যতের জন্য অশনি সংকেত বলেই মনে করছেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, দেশে এমন এক পরিস্থিতি তৈরি করা হচ্ছে যাতে ফ্যাসিস্টদের জন্য আবারও পথ সুগম হয়।
তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছর হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি?
সংস্কার ইস্যুতে বিএনপি সরকারের প্রতি সহযোগিতার হাত বাড়ালেও কোনো অগ্রগতি না থাকায় উদ্বেগও জানিয়েছেন ফখরুল।
এখন তৈরি হয়ে গেছি, এই দেশ আমরা নতুন করে গড়ে তুলব।
বলেন, চাপ দিয়ে নাশকতা সাজিয়ে আন্দোলনকারীদের বেকায়দায় ফেলার চেষ্টা সফল হবে না। দেশের মানুষ জানে কিভাবে লড়াই করতে হয়। জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন উনআশি জন যুবদল কর্মী, একশো বিয়াল্লিশ জন ছাত্রদল কর্মী। তাদের রক্ত যেন ভুলে না যাই।
কালোকে কালো বলবেন, সাদাকে সাদা বলবেন।
সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে, এই বার্তা দিয়েই শেষ করেন তিনি। এ সময় তিনি আরও জানান, তারেক রহমান আজও চেষ্টা করছেন বাংলাদেশকে নতুন করে গড়ার, কিন্তু এই অবক্ষয় রুখবে কে?